Hello viewers, welcome back to my channel. আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি যেটি দেখছেন, এটি হলুদ গন্ধরাজ বা yellow Gardenia বা গোল্ডেন Gardenia বা স্বর্ণ গন্ধরাজ বলা হয়ে থাকে। কি সুন্দর দেখুন, পাকা সোনার যেমন রং তেমন ফুটে আছে, প্রচুর ফুলে ভরে গেছে। দেখুন কি এই পরিচর্যা, এত ফুল কিভাবে ধরাবেন সেইগুলো নিয়েই আমি বলবো। আর এটি একটি আশ্চর্যের ফুল, মানে একটি ফুলই একদম সকালে ফোটা থেকে শুরু করে মানে যে সন্ধ্যা সময় পর্যন্ত তিনবার রং পরিবর্তিত হয়, আবার পরের দিন আরেকটু অন্য টাইপের দেখতে হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, একদম সকালে যখন এই ফুল ফুটবে তখন সাদা রঙের ফুটবে। একদম সকালে আমি ভিডিওটি করতে পারিনি কারণ খুব বৃষ্টি হচ্ছিল। এই স্ক্রিনে দেখুন এরকম সাদা রঙের ফুটবে। তারপরে কি হবে, একটু সেই সাদাটা একটু হালকা হলুদ হয়ে যাবে। তারপরে আরও যখন দুপুরবেলায় বিকেলের মুখে তখন কী হবে, আরও গাঢ় হলুদ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এইটাই এই ফুলের বৈশিষ্ট্য। পরের দিন যখন ফুলটা একটু পুরনো হয়ে যাবে তখন আরেকটু লালচে টাইপের হলুদ হয়ে ফুলটা খসে পড়বে। খুব সুন্দর গন্ধ আছে এই ফুলের। গন্ধের রাজা গন্ধরাজ, সকলেই পরিচিত আমরা যে সাদা গন্ধরাজের সঙ্গে। অনেকের কাছে হয়তো এই ফুল নতুন দেখছেন, তবে এই ফুল গাছ করুন, খুব ভালো হবে, টবে খুব সুন্দর হবে। তা নতুন বাগানিদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি মাটিটা। অনেককাল আগে আমার চ্যানেলে ভিডিও আছে যদিও এর পরিচর্যা, তবুও আমি বলে দিচ্ছি এই ভিডিওতে একবার, কারণ অনেকে নতুন দেখছেন, অনেকে নতুন বাগানি। যেহেতু আমরা টবে করব সেই জন্য কী করতে হবে আমাদের, যে ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া জরুরি। যদিও বা এই গাছের মানে যে হলুদ গন্ধরাজ একটু ময়েশ্চার মাটি পছন্দ করে, একটু ভেজা ভেজা ভাব থাকবে মাটিতে, একদম যেন শুকিয়ে খটখটে না হয়ে যায়, সেরম টাইপের মাটি গন্ধরাজ পছন্দ করে। ফিফটি পারসেন্ট আমরা মাটি নেব, থার্টি পারসেন্ট আমরা যে কোনো কম্পোস্ট নেব। আমি ইউজ করি ভার্মি কম্পোস্ট, আপনারা কাউডাং কম্পোস্ট বা পাতা পচা সার যে কোনো একটা নিতে পারেন। আর টেন পারসেন্ট বালি নেব, আর টেন পারসেন্ট নেব কোকোপিট, আর সাথে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ লেদার মিল, এক মুঠো নিমখোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল। এগুলো দিয়ে আমরা এর মাটিটি প্রস্তুত করব।
এই হচ্ছে মাটি, আমি একবার বলে দিলাম। এবার এই এত ফুল আমরা কিভাবে ধরালাম, তাই তো? গাছটা যখন মাটিতে সেট হয়ে যাবে তখন আপনারা কি করবেন, পাঁচ দিন সর্ষের খোল আর ডিএপি একসাথে পচাবেন। একশো গ্রাম সর্ষের খোল এক লিটার জলে দিলেন, তার সাথে এক টেবিল চামচ ডিএপি ড্রাই অ্যামোনিয়াম ফসফেট দানা দিয়ে দিলেন। সেটাকে পাঁচ দিন পচিয়ে তার সাথে দশ লিটার জল অ্যাড করলেন। দিয়ে কি করবেন, বড় গ্লাসের এক গ্লাস টবের মাটিতে দিয়ে দেবেন। এটা আপনারা মাসে তিনবার দেবেন, মানে দশ দিনে একবার করে দেবেন। যখন প্রতিস্থাপন করলেন গাছ, মাসে তিনবার পড়ে গেল। আচ্ছা, এই খাবারটা আপনারা দশ মানে দু মাস দেবেন আর কি, দু মাস দিলেন মানে ছবার পড়বে। দিয়ে দেখবেন প্রচুর কুঁড়ি আসবে। যখনই কুঁড়ি আসবে তখন আপনারা কি করবেন, মানে যে ফুল ফুটতে শুরু করেছে তখন কি হয়, গাছের পটাশিয়ামের চাহিদা থাকে। তখন আপনারা কি করবেন, যে রাসায়নিক সার দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ নিয়ে টবের মাটির সাথে মিশিয়ে দেবেন। যদি আপনাদের দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে আপত্তি হয়, তাহলে মানে অনেকে রাসায়নিক সার পছন্দ করেন না, তাহলে কি করবেন, যে কলার খোসা আর পেঁয়াজের খোসা ছোটো ছোটো করে কাটবেন, দিয়ে এক লিটার জলে ভিজিয়ে রাখবেন। ধরুন চারটে কলার খোসা নিলেন আর কিছু পেঁয়াজের খোসা নিলেন, দিয়ে এক লিটার জলে দুদিন ভেজালেন, সেই জলটা টবের গোড়াতে দেবেন সাত দিন অন্তর, তাহলে গাছ এখানে পটাশিয়াম পাবে। জৈবভাবে চাইলে এই মানে মোট কথা এখন যখনই কুঁড়ি আসবে, কুঁড়ি ফুটতে শুরু করবে, তখন গাছের পটাশিয়ামের চাহিদা থাকে। তা এটা তো দিতেই হবে, তাহলে প্রচুর ফুল পাওয়া যাবে। যেই ফুল হয়ে যাবে আপনারা কি করবেন, pruning করতে শুরু করবেন গাছ। pruning করা মানে প্রচুর শাখা আসবে গাছে, প্রচুর ব্রাঞ্চ আসবে, এইভাবে কিন্তু আপনারা প্রচুর ফুল ধরাতে পারবেন। আর ফুল সানলাইটের গাছ, প্রচুর রোদ দরকার, এত সুন্দর কালার পেতে এদের ফুল সানলাইটে রাখতে হবে, কারণ এটা কিন্তু সেমি শেডে হবে না, কারণ গাছে রোদ না পেলে ভালো এই যে ফুলের যে কালার, এত ফুল ধরানো সম্ভব নয়। এটা কিন্তু অবশ্যই করতে হবে। তারপরে কি করতে হবে, আপনাদের দু মাস অন্তর যে মিক্সড ফার্টিলাইজার, যেটা হচ্ছে জৈব, যে আমরা যে দেখাই আমি যে জৈব যে সার, ভার্মি কম্পোস্ট থাকে, সর্ষের গুঁড়ো খোল থাকে, লেদার মিল বা রক্তসার থাকে, ওদিকে হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো সব একসঙ্গে মিশিয়ে যে জৈব সারটা তৈরি করা হয় সেই সার আপনারা দু মাস অন্তর মাটিতে মিশিয়ে দেবেন। এটা করতে হবে। আর জল তো আমি বলেছি এরা ময়েশ্চার পছন্দ করে, একদম শুকিয়ে যেন খটখটে না হয়ে যায় মাটি। তাই বলে এরমও নয় যে সে কাদা কাদা করে জল দেবো, সেরমও না। জলটা মোট কথা সেই বুঝে দিতে হবে। এইভাবে করুন, দেখবেন আপনাদের হলুদ গন্ধরাজ বাগানে প্রচুর ফুটবে, সুন্দর গন্ধে সারা বাগান ভরে উঠবে, খুব সুন্দর দেখতে লাগে, আমার তো দারুণ লাগে দেখতে। এইভাবেই আমি পরিচর্যা করি। আর যেটা করতে হবে যে গাছে কুঁড়ি আসার আগে যে পিজিআর মিরাকুলান পনেরো ফোঁটা এক লিটার জলে গুলে বিকেলবেলা মাসে একবার আমরা স্প্রে করে দেবো পাতাতে। এতে কি হবে, গাছ ভালো বৃদ্ধি পাবে। যেহেতু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেহেতু গাছ খুব ভালো থাকবে। আর গাছের পাতা সবুজ রাখতে মাসে একবার আমরা ছোটো আইসক্রিম চামচের এক চামচ যে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আমরা পাতাতে স্প্রে করে দেবো। এতে গাছ সুস্থ, গাছের পাতা সবুজ, দুর্বল ভাব গাছের কেটে যাবে, গাছ খুব মজবুত হবে, সুস্থ থাকবে। এটা আমরা অবশ্যই মাসে একবার করে করব। তা আর এদের এমনি এমনি সব এইভাবেই পরিচর্যা করুন। আর রোগ পোকা বলতে এদের লিপ মাইনরের আক্রমণ হয়, যেটা অনেকে বলেন ম্যাপ পোকা। গাছের পাতার যে নিচে আর কি, ওপরের দিকে নয়, তলার দিকটায় যে সাদা সাদা ম্যাপের মতো একটা আঁকা, সেই ম্যাপ পোকা লিপ মাইনরের আক্রমণ হয়। এই লিপ মাইনর আপনারা একতারাও ইউজ করতে পারেন, এক গ্রাম এক লিটার জলে গুলে বিকেলে পাতাতে স্প্রে করে দিতে পারেন। লিপ মাইনর যদি আক্রমণ হয়ে যায় তাহলে সাত দিন অন্তর স্প্রে করুন, আর যাতে আক্রমণ না হয় আপনারা দশ দিন অন্তর বিকেলবেলা স্প্রে করে দিন। এছাড়াও আপনারা যে কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে বিকেলে ভালো করে পাতাতে স্প্রে করে দিন মাসে দুবার, তাহলে অন্যান্য পোকামাকড় কিন্তু এই গাছে আক্রমণ হবে না। এই দুটো আপনারা সাথে রাখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। সাথে যে অ্যাফিডস, মাইটস বা আপনাদের যে ছোটো ছোটো মাকড়, ওইগুলো উপদ্রব কিন্তু হবে না। এমনি বেশি আক্রমণ ওই লিপ মাইনরই হয়, আর খুব রেয়ার হয়তো বাগানে দেখা যাচ্ছে মিলিবাগ হলো তখন একটু হতে পারে আর কি। একতারা সাথে রাখুন আর কনফিডর সাথে রাখুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে এইভাবেই গাছ করুন। তবে আগে মাটিটা ঠিকমতো করে নিন, তারপরে এই যে খাবারগুলো ঠিকমতো দিন, সূর্যালোক দিন, তাহলেই দেখবেন ঠিকমতো জল দিন, পাতাতে যে পিজিআর স্প্রে করুন, এপসাম সল্টটাও দেবেন, গাছ ম্যাগনেসিয়াম পাবে আর কি। ম্যাগনেসিয়ামের অভাবে অনেক কিছু হয়, এর ওপর তো ভিডিও আছে, আমার ভিডিও দিয়েছি, দেখবেন এপসাম সল্ট নিয়ে। যারা দেখেননি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তা এটা কিন্তু অবশ্যই আপনারা এগুলো ফলো করুন, দেখবেন আপনাদের হলুদ গন্ধরাজ গাছে প্রচুর ফুল আসবে। আশা করছি আপনারা ভিডিওটি আজকে বুঝতে পেরেছেন, ভিডিওটি আপনাদের কাজে আসবে। এই ভিডিও দেখে অনেকেই উপকৃত হবেন। এই ভিডিও দেখে আমি চাইবো আপনারা এই হলুদ গন্ধরাজ গাছ আপনাদের বাগানে অবশ্যই লাগান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.